রাজবাড়িতে নুরুল হক বা নুরা পাগলার মাজারে যে কবর থেকে লাশ তুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার ছোট্ট একটা ক্লিপ দেখে নিই, তারপরে এসে কথা বলছি।
নুরাল পাগলের লাশ গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে যাতে।
আমরা ভিডিও ক্লিপটিতে দেখলাম কিভাবে এই লাশটি পুড়িয়ে দেওয়া হলো, কিভাবে কবর থেকে তোলা হলো, কিভাবে পুড়িয়ে দেওয়া হলো এই লাশটা। শত শত মানুষের সামনে শত শত মানুষ এই কাজে যুক্ত হলো, যার একটা কবর থেকে এভাবে লাশ তুলে নিয়ে এসে এভাবে আগুনে পুড়িয়ে দেওয়া অত্যাধিক অমানবিক। কতটা অমানবিক! এই যে অত্যাধিক অমানবিক কাজটি, দুঃখজনক কাজটি আমাদের এই জনগণ করছে, আর আমাদের সরকার সেটা চেয়ে চেয়ে দেখছে কিভাবে একটা মানুষকে কবর থেকে তুলে নিয়ে এসে আগুন দিয়ে, পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। কতটা অমানবিক হতে পারে মানুষের মধ্যে যে কবর থেকে তুলে নিয়ে এসে একটা মানুষকে এভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেয়, যা এর আগে কখনো আমরা শুনিনি। এবং আমাদের সরকার তার জন্য কোনো প্রকার কোনো পদক্ষেপ নেয়নি, চুপচাপ শুধু দেখেছে। আমরা রাজশাহীতে আজ একটা ঘটনা দেখেছি যে সেখানে একটা মাজার শরীফে এভাবে ভাঙচুর করা হয়েছে, এখানে মাজার শরীফ ভাঙচুর করা হয়েছে, এই নুরাল পাগলার মাজার শরীফ ভাঙচুর করা হয়েছে। এখন কথা হচ্ছে কি, মাজার আমার ভালো লাগলে ভালো, না লাগলে আরো ভালো। যার ভালো লাগবে সে মাজারে যাবে, যার ভালো লাগবে না সে যাবে না। কিন্তু যার বিশ্বাস ওখানে, যার আস্থা ওখানে, সেখানে যে আঘাত করা, সেখানে ভাঙচুর করা কোনোভাবেই সমীচীন হতে পারে না। আর সেই মাজার থেকে একটা লাশ তুলে, একটা মৃত বয়োবৃদ্ধ মৃত ব্যক্তিকে তুলে নিয়ে এসে আগুনে পুড়িয়ে দেয়া, এরকম অমানবিক যে অমানবিক ঘটনা আমার জন্মের পর থেকে আমি কখনো শুনিনি বা এই বাংলায় কখনো দেখিনি যে এরকম একটা কাজ। সুতরাং আমাদের আরো মানবিক হওয়া উচিত এবং এই ঘটনার কঠোর ব্যবস্থা সরকারের নিতে হবে বা নেওয়া উচিত। এই যে মবক্রেসি, এই মবক্রেসি বা মবতন্ত্র যে শুরু হয়েছে এই সরকারের উদাসীনতার কারণে আজকের এই ঘটনা ঘটেছে। সারা দেশে মবের রাজত্ব তৈরি হয়েছে, মামলা হামলার রাজত্ব তৈরি হয়েছে। অর্থাৎ মামলা হামলা করবে, টাকা দিলে মামলা থেকে বাঁচবে, টাকা দিলে মার থেকে বাঁচবে, মবক্রেসি থেকে বাঁচবে। সুতরাং সারা দেশে হয় টাকা দাও, না হলে মবের অথবা আইন অথবা জেলে যেতে হবে, হয় মব না হয় জেল, দুটোর একটা বেছে নিতে হবে। এই হচ্ছে আমাদের আজকের শাসনতন্ত্র, যেখানে কবর থেকে মানুষ তুলে নিয়ে এসে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, আর আমাদের সরকার, আমাদের সেনাবাহিনী সবাই চুপচাপ দেখে যাচ্ছে যে কিভাবে মব করে। একই সাথে আজকে দেখলাম যে আবার জাতীয় পার্টির হেড অফিসে শুধু ভাঙচুরি করা করা হয়নি, আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং সারা দেশ অর্থাৎ আমাদের সরকার, এই পুরা আমাদের এই সরকার এই মবক্রেসির কাছে একেবারেই দুর্বল হয়ে গেছে। তাদেরকে এই মবের কাছে তারা, আমরা সাধারণ জনগণ তো দূরের কথা, এই সরকারই এই মবের কাছে বলা যায় যে ধরাশায়ী। এই মব যা খুশি তাই করে, সরকার শুধু চেয়ে দেখে। সরকার একটা কাজই শুধু করতে পারে, আওয়ামী লীগের নাম কেউ নিলে তাদেরকে শক্ত হাতে দমন করতে পারে, তাদেরকে জেলে ঢুকাইতে পারে। কিন্তু এই মবক্রেসিতে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই মবের বিরুদ্ধে কোনো কথা বলছে না, মব সন্ত্রাসের বিরুদ্ধে কেউ কেউ কখনো কথা বলছে না। যে মব দুই দিন আগে মব জাস্টিস বলা হতো, সেটা এখন মব সন্ত্রাস হয়ে হয়ে গিয়েছে এই কিছুদিনে। এই এগারো মাসে আমরা দেখে, এই এক বছরে আমরা দেখেছি মব সন্ত্রাস কিভাবে হতে পারে, এবং মব সন্ত্রাস যে এরকম হতে পারে, যারে তার যার তার বাড়ি থেকে যে লুটপাট করা করা যেতে পারে, যার অফিস আদালতে ভাঙচুর করা যেতে পারে, আগুন ধরিয়ে দেওয়া যেতে পারে, যে এই বাংলার মানুষের এভাবে জানা ছিল না বা এটা মাথায় ছিল না যে এটাও করা সম্ভব। এভাবে যারে তারে যার তার সম্পদ দখল করে নেওয়া সম্ভব, আগুনে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া সম্ভব, কবর থেকে মানুষ তুলে নিয়ে এসে আগুনে পুড়িয়ে দেওয়া সম্ভব, এগুলোও যে সম্ভব এটাই বাংলার মানুষের জানা ছিল না। এই ডক্টর স্বৈরাচারী ইউনূস সরকার আসার পরেই আমরা জানতে পারলাম যে এগুলোও সম্ভব। সুতরাং এই সরকারের অবশ্যই হয় শক্ত হাতে এগুলো এগুলোর ব্যবস্থা নিতে হবে, না হলে অতি সত্বর এই সরকারকে বিদায় নিতে হবে। যাই হোক, আমি খুব বেশি কিছু কথা বলবো না, অন্য একটা সময় অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। তবে এই ঘটনা যে ঘটাইছে, তাদেরকে যারা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে এসে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।